আসসালামু আলাইকুম। মনটা অনেক খারাপ আর আমার নিজের অনেক গোসাও তৈরি হয়। আমার মনে হয় যদি ধরেন আমি যদি ইরানের কোনো বাহিনীর প্রধান প্রধান হইতাম, এতক্ষণে ভাই অস্থির করে ফেলতাম। ভালো সংবাদ, তবে কতটা ভালো সুখকর হবে আমাদের জন্য সেটা জানি না। আজকে দিনভর এই ইসরায়েলের যুদ্ধ বিমান নিয়ে ঢুকে ইরানের ভূমিতে অভিযানের পর বেশ কিছু দুর্বলতা আপনার ইরানের প্রকাশ পেয়েছে। এটা কোনোভাবেই কাম্য না যে মোসাদের এজেন্টরা সরাসরি ইরানের মাটিতে বৈশা ইরানের পারমাণবিক স্থাপনাগুলোরে দেখাই দিচ্ছে, ইরানের আকাশ প্রতিরক্ষা সিস্টেম যেটা, এই যে আমরা বললাম যে ইরানের আকাশ প্রতিরক্ষা সিস্টেম কোথায় গেল, কেন এতগুলো যুদ্ধ বিমান ঢুকার পরেও দুই একটা যুদ্ধ বিমান উড়াইতে পারল না। ইসরায়েল ভিডিও প্রকাশ করছে যে মোসাদের এজেন্টরা নিজেরা বৈশা বৈশা ইরানের আকাশ প্রতিরক্ষা সিস্টেমকে ডিঅ্যাক্টিভেট করছে। ভাবা যায় যে ইসরায়েলের গোয়েন্দারা কই পর্যন্ত ঢুকার হাত রাখে, এটা তো ভাই অস্বাভাবিক আমার কাছে লাগছে। অবশ্যই ইসরায়েলের এটা সফলতা। তবে আমি যখন এই নিউজটি করছি, পাল্টা অভিযান শুরু করেছে ইরান, কিন্তু ইরানের এই অভিযানে আমার কাছে যে পরিমাণ মানে গ্লোজি ভাব আসা দরকার ছিল, যে পরিমাণ একটা উড়াধুরা অ্যাকশন দরকার ছিল, আমার কাছে মনে হচ্ছে যে ওইটা ওইভাবে হয় নাই। দর্শক, ইসরায়েলে পাল্টা হামলা শুরু করেছে ইরান। আইডিএফ মানে ইসরায়েলের সেনাবাহিনীর বক্তব্য হচ্ছে, ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল এফি ড্রিফিন বলছে, ইরান প্রায় 100টি ড্রোন ইসরায়েলের ভূখণ্ডের দিকে ইতিমধ্যে ছেড়েছে। আপনারা জানেন যে আজকে বিভিন্ন মসজিদে মসজিদে প্রতিশোধের লাল পতাকা উড়িয়েছে ইরান। এই পতাকা টতাকা উড়ানো বন্ধ কইরা, এগুলা পাবলিক সিম্প্যাথি টিম্প্যাথি বন্ধ কইরা অ্যাকশন দেখাও, অ্যাকশন। সারা পৃথিবীর মানুষ অ্যাকশন দেখতে বসে আছে। আইডিএফ এর মুখপাত্র বলছে যে ইসরায়েলের ভূখণ্ডের দিকে ছোড়া ড্রোনগুলোকে আটকানোর জন্য তারা ব্যবস্থা নিচ্ছে। কারণ আপনি অভিযান চালাইলেন আর প্রতিপক্ষ জানে যে একটা জিনিস আসতেছে উইরা উইরা, তো স্বাভাবিকভাবে এটাকে প্রতিহত করার জন্য যথেষ্ট সময় পাচ্ছে। অপরদিকে ট্রাম্প ঘোষণা দিয়ে দিছে যে ভাই, ইসরায়েলকে সুরক্ষায় সর্বোচ্চ সাপোর্ট থাকবে আমেরিকার। এমনকি আজকের এই হামলার পরে ট্রাম্পের যে পরিকল্পনা সেটা বাস্তবায়ন হতে যাচ্ছে। এই ঘটনার ভিতরে, যেখানে আজকের এই ঘটনায় ইরানের সবচেয়ে কি পয়েন্টের যে বাঘগুলো আছে সেগুলো কিন্তু ইসরায়েল স্বীকার করে ফেলছে। বিভিন্ন বাহিনীর প্রধান সহ প্রায় 20 জন উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা, সাধারণ মানুষ সহ 70 জন নিহত, 300-র উপরে আহত। ইসরায়েল ইরানের যে ক্ষেপণাস্ত্র ভান্ডার সেটাকে উড়াই দিছে, যেগুলা দৃশ্যত ছিল, পারমাণবিক ভান্ডারে আঘাত করে বসছে। আমি বললাম না যেটা 50 বছরেও এই ক্ষতি পোষাইতে পারবে না। এখন 100 ড্রোন দিয়া মানে এটা কি ধরেন কঠিন জবাব হবে? জবাব হবে না। তবে ইরান বলছে যে বেদনাদায়ক জবাব দিবে, হইতে পারে যে আবার আজকে অথবা কালকে বড় অভিযান চলবে, কিন্তু এই মুহূর্তে কোনো অভিযানে সফল হবে না। কারণ ইসরায়েল যেটা করছে, ইরানরে ঘুমে রেখা ঘটনা ঘটাই দিছে। ইরান যদি আগে থেকে জানতো তাহলে কিছুটা সতর্ক হইতে পারতো, কিন্তু ইরানে আপনি দেখেন আমাদের বীরদের যে প্রধান ছিল ওনাকে কিন্তু ইরানের ভিতরেই শেষ করা হয়েছিল। কিভাবে করলো মোসাদ, এত দূর পর্যন্ত কিভাবে সেট আপ দিল? আর আজকে শুনলাম মোসাদ নাকি ইরানের ভিতর বৈশা গেল কয়েক মাস যাবৎ সবকিছু সেট দিছে, হিউজ পরিমাণ নথিপত্র, ইরানের সিস্টেম সেট আপ এগুলার তথ্য এরা নিয়ে গেছে। এমনকি ইসরায়েল মুখে বলতেছে না, তারা এগুলার ফুটেজ প্রকাশ করতেছে যে দেখো আমরা ইরানের ভিতর ঢুইকা কি ঘটাইতে সক্ষম। আর এই ঘটনার পর ইরানের যিনি প্রধান নেতা আছেন তাকে অজ্ঞাত স্থানে নেওয়া হয়েছে, কারণ টার্গেট তিনিও থাকতে পারেন। এখন যাচ্ছে, দেখা যাক এই ড্রোন কই পর্যন্ত যায়। তবে এগুলা আমার মনে হয় যে জনগণকে দেখানো ইরানের উচিত, আর মুখে মুখে কথা না বইলা ডাইরেক্ট অ্যাকশনে নামা, কিচ্ছু করার নাই। জনসমর্থন হারাবে, ইরানের মানুষ রাজপথে নামছে যে দেখাও আমাদের পাওয়ার কতটুকু আছে। হ্যাঁ, আমেরিকা বাধা দিবে, তারপর আপনাদের উচিত অভিযান চালানো। লড়াই নামছে, এখানে পিছনে নামার আর সুযোগ নাই। কারণ জিনিসপত্র কি গেছে এটা জরুরি না, কয়েকটা প্রধানকে, এই যে আইআরজিসি সহ বিভিন্ন সেক্টরের প্রধান কমান্ডার গুলাকে সাদাত করেছে, আপনি এই ক্ষতিটা কিভাবে পুষাবেন? ইরানের সিকিউরিটি সিস্টেম কি পরিমাণ দুর্বল এটা তো প্রমাণিত হয়ে গেছে যে মোসাদ ওইখানে বৈশা এই অভিযানকে নেতৃত্ব দিছে, তাদের যুদ্ধ বিমানগুলোকে দিশা দিছে। এখন দেখা যাক এই ড্রোন আসলে উইরা যাইতে পারে কিনা ইসরায়েলের আকাশ পর্যন্ত, সময় বলে দিবে, অপেক্ষা কর।